আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটা আমার গুরু ভাই একটা বিদ্যা দিব। এই বিদ্যাটির সাহায্যে আপনারা যে কোনো মানুষের পাছায় চেয়ার লাগাতে পারবেন বা পিড়া লাগাতে পারবেন। কিভাবে লাগাবেন সেটাও বলবে, অবশ্যই আপনারা শুনে যান, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে একজন মানুষের পাছায় পিড়া লাগানো হয়। ঠিক আছে, এই যে দেখুন মন্ত্রটা শুনেন।
ফিরা ফিরা লাগানি বা চেয়ার লাগানি মন্ত্রটা হইল এমন একটা বস্তু, আমল করতে হবে একুশ একুশ দিন নিরামিষ খাওয়ার খাওয়ার পরে একুশ দিন আমল করতে হবে রাত্রে রাত্রে খাওয়া দাওয়ার পরে।
আচ্ছা
যখন রাত্রে সাতটা আটটা বাজে যাবে তখন এসে নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনারা একচল্লিশ বার করে এই মন্ত্রটি একুশ দিন পাঠ করতে হবে।
আচ্ছা ঠিক আছে। এখন যে যে ভাইরা নাকি নামাজ পড়ে না তারা কি করতে পারবে? আর যেমন নাকি অনেক হিন্দু ভাই আছে আমার, হুম, তারা কি করবে? তারা নামাজ না পড়লেও কি করতে পারবে কিনা? তারা তো আর নামাজ পড়বে না।
নামাজের কোনো কথা না, কিন্তু কথা হলো কি, নিয়মটা অরিজিনাল, টাইমটা টাইমটা ধরে ধরে আমল করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
মন্ত্রটা হইল, নজরে দেয়া কথা ফিরাই কয় কথা, কুঠি বংশ বংশ হাড়ের মাংস রক্ততে ধর, লাখ ফিরে লাখ মার্গুতে লাখ। এইখিনি কয়া তিনবার কয়া ফিরাতে টোকা দিতে হবে।
আচ্ছা
টোকা দেওয়ার পরে উনি তিনবার দুইবার উঠবে বসবে লাগবে না, তিনবার কালে লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, মন্ত্রটা আরেকবার আজ থেকে একদম স্লো করে বলে দাও যাতে মানুষে।
শুরু করে বলতে হলে আপনারা ভালো করে জানে নেন। নজরে দেয়া কথা ফিরাই কয় কথা, কুঠি বংশ হাড়ের মাংস রক্ততে ধর, লাখ ফিরা লাখ মার্গুতে লাখ। এইখিনি কথা, কথা বেশি নয়। আপনারা একুশ দিন নিরামিষ খেয়ে আমল করে নেবেন। যদি আপনারা যা কারোর আশা থাকে, কারোর যদি নেশা থাকে যে চেয়ার আটকে দিব, ফিরে আটকে দিব, এই মন্ত্রটা টানতে পারে।
আচ্ছা, এটা কি ধরো কোনো কি বার আছে? কোনো বার থেকে কি শুরু করা লাগবে? শনিবার অথবা মঙ্গলবার এরকম কি কোনো বার আছে যে এই বার থেকে শুরু করা লাগবে?
না না, বার আছে, শনিবারও হইতে পারে, মঙ্গলবার হইতে পারে। আপনি যেদিন সুবিধা হয়, আপনি শনিবার থেকে আরম্ভ করে এক সপ্তাহ আগামী শনিবার পর্যন্ত। আর যদি মঙ্গলবার আরম্ভ করেন, শুরু করে করেন, তাহলে আগামী মঙ্গলবার পর্যন্ত টানতে হবে।
এটা কি এক সপ্তাহ সাধন করলেই হয়ে যাবে না একুশ দিন করা লাগবে?
এক একুশ দিন সাধন করতে হবে।
একুশ দিন না?
একুশ দিন নিরামিষ খেয়ে সাধন করতে হবে, একুশ দিন।
আচ্ছা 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 আচ্ছা
মানে যদি মঙ্গলবারে আরম্ভ করেন মঙ্গলবারই করবেন, চলবে। শনিবারে করলে শনিবারই চলবে, বেলেগ দিন চলবে না।
আচ্ছা আচ্ছা
একুশ দিন পর্যন্ত যেদিন হয় সেদিন সেদিন পর্যন্ত আপনি করবেন।
আচ্ছা, ঠিক আছে।
আশা করি আপনারা বুঝতে পারছেন এই বিদ্যাটির বিষয়ে। এটা একুশ দিন সাধন করা লাগবে, মাছ মাংস কোনো কিছুই খাওয়া যাবে না। অবশ্যই এক্সট্রা রুমে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে আপনারা আসন পেতে বসে এই কাজটা করবেন। অবশ্যই ধূপ ধুনা জ্বালিয়ে নেবেন যখন মন্ত্র জপ করবেন। একশত আট বার করে প্রতিদিন মন্ত্রটি জপ করবেন একুশ দিন। একুশ দিন জপ করার পরে কি করবেন, এই একটা পিড়া নেবেন বা একটা চেয়ার নেবেন। যদি সে চেয়ারে লাগাতে চান তাহলে চেয়ার নেবেন, আর না হলে পিড়া নেবেন। পিড়া নিয়ে এই মন্ত্রটি তিনবার পড়বেন, তিনটা টোকা দিবেন, দিয়ে তারপরে বসতে দিবেন। সেখানে কিন্তু অবশ্যই বলে দিছে যে দুইবার উঠবে বসবে কিন্তু লাগবে না। তিনবার যখন বসার পরে উঠার চেষ্টা করবে তখন কিন্তু পিড়া বা চেয়ার লেগে যাবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর আমি বেশি বড় করবো না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।